আসসালামু আলাইকুম। চলছে কাঁচা আমের সিজন, আর এই সিজনে আমের আচার হবে না তা কি হয়? আর আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো ধরনের রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের ঝুরি আচার। এই আমের আচারটি তৈরি করতে কোনো ধরনের রোদে শুকানোর ঝামেলা নেই, চুলার ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর সারা বছরের জন্য অনায়াসে এটি সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটি বানানোর জন্যই প্রথমে আমাদের যা লাগছে তা হচ্ছে কাঁচা আম। তারপর এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা স্লাইসারের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। আপনারা কেউ চাইলে বটির সাহায্যে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে পারেন। এখন এই ঝুড়ি করে রাখা আমগুলোর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমটাকে মেখে নিতে হবে। আমটা মেখে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য আমি এইভাবে রেস্টে রেখে দিব। 10 মিনিট এইভাবে রেখে দেওয়ার ফলে আমের গা থেকে পানি ছেড়ে দিবে। তারপর আমি একটা বাটির মধ্যে এইরকম একটা শুকনো পরিষ্কার কাপড় নিয়ে নিব। তারপর কাপড়টার মধ্যে সবটুকু আম ঢেলে দিচ্ছি। আমের মধ্যে যতটুকু পানি ছেড়েছে সেটা এই সুতি কাপড়ের মাধ্যমে সবটুকু ছেঁকে নিব। দেখতেই পারছেন আমের গা থেকে কতটুকু পানি বের হচ্ছে। এইভাবে খুব ভালোভাবে চেপে চেপে আমের গা থেকে পানিটা আলাদা করে ফেলতে হবে। এখন এই অবশিষ্ট পানিটা আমি ফেলে দিব। এখন অন্য একটা বাটিতে আমি আমগুলোকে ঢেলে নিচ্ছি। এই তো আমগুলো একদম ড্রাই হয়ে গিয়েছে, কোনো ধরনের কোনো পানি অবশিষ্ট নেই। আচারটা বানানোর জন্য আমগুলো ঠিক এই রকমেরই ঝুরঝুরে আর ড্রাই হতে হবে। খেয়াল রাখবেন আমের মধ্যে যেন কোনো ধরনের কোনো পানি অবশিষ্ট না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সরিষা বাটা। এখানে আমি কালো সরিষা নিয়েছি, আপনারা কেউ চাইলে সাদা কালো যে কোনো একটা সরিষা নিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচের মতো। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম 1 চা চামচের মতো বিট লবণ। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন, এটাকে আমি গুঁড়া করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচ ভেজে আমি একটু গুঁড়া করে নিয়েছি। এখানে চিনি, লবণ আর মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তারপর হাতের সাহায্যে সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো আমের সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি কতটুকু সরিষার তেল দিয়েছি তা বলছি না, আপনারা আপনাদের প্রয়োজন মতো সরিষার তেলটা দিয়ে নেবেন। তারপর তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 4টার মতো শুকনা মরিচ। তেলের মধ্যে মরিচটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত রসুনের কোয়া। এখন রসুন আর মরিচটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা দেওয়ার পরে এটাকে আবার কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এই তেলটাকে আমি ওই আচারের মধ্যে ঢেলে দিব। গরম গরম থাকা অবস্থাতেই এই সরিষার তেলটাকে আচারের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে। আমি সবটুকু তেলই এর মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে এখন আচারের সাথে সরিষার তেলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আচারের মধ্যে এতটুকু তেল থাকতে হবে যাতে করে আচারটা তেলের মধ্যে ডুবু ডুবু অবস্থাতেই থাকে। তেল দিয়ে যদি আচারটা ডুবু ডুবু অবস্থাতে না থাকে তাহলে কিন্তু আচারটার উপরে ভাগে একটু নষ্ট হওয়ার চান্স থাকবে, মানে ফাঙ্গাস পড়ে যেতে পারে। এই সরিষার তেলের কারণেই কিন্তু সারা বছর আমটা সংরক্ষণ করা যায়, আর আচারটা এইভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আচারটা সংরক্ষণ করার জন্য আমি এখানে একটা পরিষ্কার আর শুকনো বয়াম নিয়েছি। তারপর এর মধ্যে আমি আচারটা দিয়ে দিচ্ছি। বয়ামের মধ্যে আচারটা রাখার সময় অবশ্যই খেয়াল রাখবেন আচারের উপরে ভাগে যেন তেলটা থাকে, মানে আচারটা যেন তেলের মধ্যে ডুবো ডুবো অবস্থাতেই থাকে। এই আচারটা আপনারা মাঝে মাঝে একটু রোদে দিবেন, তাহলে কিন্তু সারা বছরই খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একটুও নষ্ট হবে না। আশা করি আমার আজকের এই আমের আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো সবার আগে দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।